ভারতবর্ষ উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীন হলেও ভারতবর্ষ প্রথম মহিলা মুখ্যমন্ত্রী পায় উনিশশো তেষট্টি সালে এবং সেই উনিশশো তেষট্টি থেকে এই পর্যন্ত ভারতবর্ষ সর্বমোট সতেরো জন মহিলা মুখ্যমন্ত্রী পেয়েছে। এবং আজকের ভিডিওতে সেই সতেরো জন মহিলা মুখ্যমন্ত্রীদের সমস্ত খুঁটিনাটি জানাবো আমি একটা ভিডিওতে। তাই ভারতবর্ষের সমস্ত মহিলা মুখ্যমন্ত্রীদের জানার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সবশেষে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Number one, Sucheta Kripalani. Sucheta Kripalani ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী হন। উনিশশো তেষট্টি সালের অক্টোবর থেকে উনিশশো সাতষট্টি সালের মার্চ পর্যন্ত সংযুক্ত প্রদেশে, বর্তমানে উত্তরপ্রদেশের দায়িত্ব তিনি পালন করেছিলেন। তিনি ছিলেন একজন স্বাধীনতা সংগ্রামী এবং মহাত্মা গান্ধীর অত্যন্ত ঘনিষ্ঠ সহযোগী এবং তিনি ভারত ছাড়ো আন্দোলনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। নাম্বার টু, নন্দিনী শতপথী। উড়িষ্যার একজন বিশিষ্ট নেত্রী নন্দিনী শতপথী উনিশশো বাহাত্তর সালের জুন থেকে উনিশশো তিয়াত্তর সালের মার্চ এবং আবার উনিশশো চুয়াত্তর সালের মার্চ থেকে উনিশশো ছিয়াত্তর সালের ডিসেম্বর পর্যন্ত রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেন। Number three, Shashikala Kakodkar. Shashikala Kakodkar উনিশশো তিয়াত্তর সালের আগস্ট থেকে উনিশশো উনআশি সালের এপ্রিল পর্যন্ত গোয়ার মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি মহারাষ্ট্রবাদী গোমন্তক পার্টির সদস্য ছিলেন এবং তার বাবার স্থলাভিষিক্ত তিনি হয়েছিলেন। Number four, Syeda Anwara Taimur. Syeda Anwara Taimur আসামের প্রথম এবং একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী হন, যিনি উনিশশো আশি সালের ডিসেম্বর থেকে উনিশশো একাশি সালের জুন পর্যন্ত এই পদে অধিষ্ঠিত ছিলেন। ভারতীয় জাতীয় কংগ্রেসের সদস্য হিসেবে তিনি আসামের অবকাঠামো এবং কৃষিক্ষেত্রের উন্নয়নের দিকে মনোনিবেশ করেছিলেন। Number five, Janaki Ramachandran. Janaki Ramachandran উনিশশো অষ্টাশি সালের জানুয়ারিতে তার স্বামীর মৃত্যুর পর অল্প সময়ের জন্য তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। এআইএডিএমকে নেতা হিসাবে তার মেয়াদ মাত্র তেইশ দিন স্থায়ী হয়েছিল, যা ভারতীয় ইতিহাসে সবচেয়ে কম সময় ছিল। তার মেয়াদ রাজনৈতিক অস্থিরতার সময়কাল হিসেবে চিহ্নিত হয়েছিল। Number six, J Jayalalithaa. J Jayalalithaa উনিশশো একানব্বই থেকে দু হাজার ষোলো সাল পর্যন্ত পাঁচবার তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেছিলেন। রাজ্যের রাজনীতিতে একজন প্রভাবশালী ব্যক্তি হিসেবে তিনি তার জনহিতকর কল্যাণমূলক পরিকল্পনা এবং দৃঢ় নেতৃত্বের জন্য পরিচিত ছিলেন। নাম্বার সেভেন, বহুজন সমাজ পার্টির বা বিএসপি নেত্রী মায়াবতী চারবার উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেছেন। দলিত এবং প্রান্তিক সম্প্রদায়ের উন্নয়নে তার মনোযোগের জন্য পরিচিত। তার নেতৃত্বে অবকাঠামো উন্নয়ন, আইন শৃঙ্খলা এবং সমাজ কল্যাণ কর্মসূচির ওপর জোর দেওয়া হয়েছিল, যা তাকে রাজ্যের সবচেয়ে প্রভাবশালী রাজনৈতিক নেতাদের একজন করে তুলেছিল।
Number eight, Rajinder Kaur Bhattal. Rajinder Kaur Bhattal উনিশশো ছিয়ানব্বই সালের জানুয়ারি থেকে উনিশশো সাতানব্বই সালের ফেব্রুয়ারি পর্যন্ত পাঞ্জাবের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেন। ভারতীয় জাতীয় কংগ্রেসের সদস্য হিসাবে তিনি বছরের পর বছর ধরে চলা অস্থিরতার পর রাজ্যের রাজনৈতিক দৃশ্যপট স্থিতিশীল করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। নাম্বার নাইন, রাবড়ি দেবী। স্বামী লালু প্রসাদ যাদব পদত্যাগ করার পর রাবড়ি দেবী বিহারের মুখ্যমন্ত্রী হন। উনিশশো সাতানব্বই থেকে দু হাজার পাঁচ সালের মধ্যে তিন মেয়াদে দায়িত্ব পালন করে। তিনি বিহারের প্রথম মহিলা যিনি এই পদে অধিষ্ঠিত ছিলেন। রাজনৈতিক অভিজ্ঞতার অভাবের জন্য সমালোচনার মুখোমুখি হওয়া সত্ত্বেও তিনি বিহারের রাজনীতিতে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব হিসাবে রয়ে গেছেন। Number ten, Sushma Swaraj. উনিশশো আটানব্বই সালে সুষমা স্বরাজ দিল্লির মুখ্যমন্ত্রী হিসাবে অল্প সময়ের জন্য দায়িত্ব পালন করেন, যার ফলে তিনি এই পদে অধিষ্ঠিত প্রথম মহিলা হন। একজন সিনিয়র বিজেপি নেত্রী হিসাবে তিনি পরবর্তীতে একজন বিশিষ্ট ব্যক্তিত্ব হয়ে ওঠেন। ভারতের বিদেশমন্ত্রী হিসাবে তার কাজের জন্য তিনি পরিচিত, যেখানে তিনি তার কূটনৈতিক প্রচেষ্টা এবং বিদেশের নাগরিকদের কাছে পৌঁছানোর জন্য ব্যাপকভাবে সম্মানিত ছিলেন। Number eleven, Sheila Dikshit. Sheila Dikshit পনেরো বছর ধরে দিল্লির মুখ্যমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেন, যা তাকে ভারতের সবচেয়ে দীর্ঘ সময় ধরে দায়িত্ব পালনকারী মহিলা মুখ্যমন্ত্রী হিসাবে স্বীকৃতি দেয়। তার নেতৃত্বে দিল্লিতে উল্লেখযোগ্য অবকাঠামোগত উন্নতি সাধিত হয়, যার মধ্যে মেট্রোর সম্প্রসারণ এবং সৌন্দর্য বর্ধন প্রকল্প অন্তর্ভুক্ত ছিল। দিল্লিকে একটি আধুনিক শহর হিসাবে গড়ে তুলতে শিলা দীক্ষিতের চেষ্টা অপরিসীম ছিলেন। নাম্বার টুয়েলভ, উমা ভারতী। ভারতীয় জনতা পার্টির একজন ফায়ার ব্র্যান্ড নেত্রী উমা ভারতী দু হাজার তিন সালের ডিসেম্বর থেকে দু হাজার চার সালের আগস্ট পর্যন্ত মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেন। হিন্দুত্ববাদী আদর্শের জন্য পরিচিত ভারতী রাজ্যের অবকাঠামো এবং কৃষিক্ষেত্রের উন্নয়নের দিকে মনোনিবেশ করেছিলেন। নাম্বার থার্টিন, বসুন্ধরা রাজে। বিজেপির একজন প্রবীণ নেত্রী বসুন্ধরা রাজে দুই মেয়াদে রাজস্থানের মুখ্যমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেছিলেন। প্রথম দু হাজার তিন থেকে দু হাজার আট সাল এবং দ্বিতীয় দু হাজার তেরো থেকে দু হাজার আঠারো সাল। তার নেতৃত্ব প্রশাসনিক দক্ষতার জন্য পরিচিত। তিনি অবকাঠামো, নারী ক্ষমতায়ন এবং অর্থনৈতিক প্রবৃদ্ধির উপর দৃষ্টি নিবন্ধন করে বেশ কয়েকটি উন্নয়ন কর্মসূচি বাস্তবায়ন করেছিলেন, যা তাকে রাজস্থানের অন্যতম বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব করে তুলেছিল। Number fourteen, Mamata Bandyopadhyay. সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালে পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী হন। তৃণমূল পর্যায়ের নেতৃত্বের জন্য তিনি অত্যধিক পরিচিত। তিনি সমাজ কল্যাণ, অর্থনৈতিক উন্নয়ন এবং দুর্নীতি হ্রাসের উপর মনোনিবেশ করেন। Number fifteen, Anandiben Patel. Anandiben Patel দু হাজার চোদ্দ থেকে দু হাজার ষোলো পর্যন্ত নরেন্দ্র মোদীর স্থলাভিষিক্ত হয়ে গুজরাটের মুখ্যমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেন। ভারতীয় জনতা পার্টির সদস্য হিসাবে তিনি তার মেয়াদকালে সামাজিক উন্নয়ন, নারীর ক্ষমতায়ন এবং গ্রামীণ উন্নয়নের উপর মনোনিবেশ করেছিলেন। পরবর্তীতে তিনি উত্তরপ্রদেশের রাজ্যপাল হন।
Number sixteen, Mehbooba Mufti. দু হাজার ষোলো সালে তার বাবা মুফতি মোহাম্মদ সাইদের মৃত্যুর পর মেহবুবা মুফতি জম্মু ও কাশ্মীরের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী হন। পিপল ডেমোক্রেটিক পার্টির নেতৃত্ব দেওয়ার সময় তার মেয়াদকালে এই অঞ্চলের রাজনৈতিক চ্যালেঞ্জ ছিল। তিনি শান্তি প্রতিষ্ঠা এবং সংলাপের ওপর জোর দিয়েছিলেন, কিন্তু তার নেতৃত্বের সময় উল্লেখযোগ্য অস্থিরতার মুখোমুখি হয়েছিলেন। Number seventeen, Atishi Marlena Singh. Sheila Dikshit এবং সুষমা স্বরাজের পর ভারতের সর্বকনিষ্ঠ মুখ্যমন্ত্রী এবং দিল্লির তৃতীয় মহিলা মুখ্যমন্ত্রী আতিশি মার্লেনা সিং। মুখ্যমন্ত্রী হওয়ার পূর্বে তিনি দিল্লির শিক্ষামন্ত্রী ছিলেন। বন্ধুরা, এই ছিল আমাদের স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত সতেরো জন মহিলা মুখ্যমন্ত্রীর রিপোর্ট কার্ড। এবং আপনারা কমেন্ট বক্সে জানাবেন কোন মুখ্যমন্ত্রীটা আপনার পছন্দের।